গাইজ, আজকে আমি আমার সাইকেলের রিভিউ দেবো। তো আমার সাইকেলে যে ফ্রেমটি লাগানো আছে সেটা হলো Wissco4X, Wissco4X একটি ফ্রেম। আর যে দুইটা ব্রেক আছে সেটা হলো এই যে শিমানো ডিওরের ব্রেক, সামনে পিছনে দুইটা এক। আর আপনার যে ফর্কটি লাগানো আছে সেটা হলো এসা সান্তনার XM30। আর আপনার হচ্ছে গিয়ে যে টায়ারটি আছে সাইকেলে সেটা হলো CST tyre. আর আপনার যে রিমটি ব্যবহার করা সেটা হলো মেভিকের রিম। আর যে হাফটি ব্যবহার করা আছে সেটা হলো ARC 007। আর আপনার সাইকেলটাই মোটামুটি আপনার বিল কস্ট 30,000 কি 35,000 এমনের ভিতরে পাওয়া যাবে আর কি, মানে আমার খরচ হয়েছে। আর সাইকেলে যে ক্র্যাঙ্ক সেটটি লাগানো আছে এটা হলো একটি অ্যাভন সাইকেল থেকে নিচে আমি। আর যে ডেরাটি আছে সেটা হলো শিমানো আল্ট্রাসের, কিন্তু কোনো নাম বোঝা যাচ্ছে না কারণ এটা কালার করা রয়েছে। আর যে ডিস্কটি ব্যবহার করা হয়েছে সামনে সেটা হলো শিমানো RT26, এটাই যে আমার এই ভাইয়া দিয়েছে। আর পিছনে যে ডিস্কটি ব্যবহার করা আছে সেটা হলো শার্মের 203 mm এর ডিস্ক। যে শিফটারটি লাগানো আছে সেটা হলো ডিওরের 11 স্পিডের শিফটার। আর যে সিটটি লাগানো আছে সেটা হলো RFL এর সিট। আর যে আপনার হ্যান্ডেল বারটি আছে সেটা হলো ওয়েকের কম সিরিজের একটি হ্যান্ডেল বার। আর যে স্ট্রিমটা সেটা হলো জায়েন্টের একটা স্ট্রিম।